আফ্রিকার মাটিতে শুরু হয়ে গেছে এক ভয়ঙ্কর রক্তক্ষয়ী যুদ্ধ, যেখানে প্রথমবারের মতো ইসরায়েলের বিরুদ্ধে একজোট হয়ে লড়ছে মধ্যপ্রাচ্যের দুই প্রধান পরাশক্তি ইরান এবং তুরস্ক। একদিকে ইসরায়েলের মোসাদ এবং তাদের বিশ্বসেরা সামরিক প্রযুক্তি, যারা সুদানের মাটিতে তাদের ভাড়াটে বাহিনী আরএসএফকে দিয়ে আফ্রিকার সম্পদ লুণ্ঠনের এক রক্তাক্ত নীল নকশা তৈরি করেছে, আর অন্যদিকে সেই নীল নকশাকে চুরমার করে দিতে এবং ইসরায়েলের অহংকারকে ধুলোয় মিশিয়ে দিতে সুদানের মাটিতে পা রেখেছে এক অবিশ্বাস্য জোট, ইরানের অপ্রতিরোধ্য ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসি, তুরস্কের দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থা এমআইটি এবং মিশরের স্পেশাল ফোর্স। সুদানের মরুভূমি আজ পরিণত হয়েছে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধক্ষেত্রে, যেখানে ইসরায়েলি প্রযুক্তি এবং ইরানি অস্ত্রের সরাসরি সংঘাত হচ্ছে, যেখানে তুর্কি ড্রোনের সাথে লড়াই।